ভয়াবহ গভীর জঙ্গল। সেই জঙ্গলে বাস করত একটি হাঁস। হাঁসটির ছিল দুইটি ছেলে। বড় ছেলের নাম ছিল হাসা আর ছোট ছেলের নাম ছিল হাসো। তাদের দিন অনেক ভালোভাবেই কাটছিল। একদিন হঠাৎ সেই জঙ্গলে একটি রাক্ষসী শিয়ালের আগমন ঘটে, আর সেই শিয়াল বনের সব পাখিদের ছানা ধরে ধরে খেয়ে ফেলত। শিয়ালের ভয়ে বাড়ি থেকে কেউই আর তাদের ছানাদেরকে বের হতে দিত না। একদিন হাসা তার মা হাসিকে বলল,
মা মা, আর কতদিন বাড়িতে এভাবে বসে থাকবো? অনেকদিন তো হলো বাইরে ঘুরতে যাই না, বন্ধুদের সাথে খেলাধুলা করতে পারি না। আমার যে এভাবে বাড়িতে বসে থাকতে ভালো লাগে না মা। হাসা, আমার সোনা ছেলে, তুমি তো সব জানোই বাইরের কি পরিস্থিতি। এমন পরিস্থিতিতে আমি তোমাকে কিভাবে যেতে দেই বলো? না না মা, আমি তো এখন অনেক বড় হয়ে গেছি। দেখো, ওই আমাকে এখন আর ধরতে পারবে না। আমাকে ধরতে এলে আমি দৌড়িয়ে পালিয়ে যাব। তুমি কেন মিছে মিছে ভয় পাচ্ছ মা, বলো তো? মায়ের মন তুই বুঝবি না বাবা। তোদের বাইরে যেতে হবে না, তোরা বাড়িতে খেলাধুলা কর। আমি ততক্ষণে জঙ্গলের ওই পুকুর থেকে মাছ ধরে নিয়ে আসি, কেমন? আমি বাড়িতে না আসা পর্যন্ত তোরা দুজনে কেউ বাড়ির বাহির হবি না। আমি তোদের জন্য চকলেটও আনবো। ঠিক আছে মা, তুমি নিশ্চিন্তে যাও আর গিয়ে মাছ শিকার করো। আমরা কেউ বাড়ির বাইরে যাব না। আর আমার জন্য অনেক চকলেট আনবে। বাইরে যাব না বললেই হলো, তোর মতো আমি এত ভীতু না। মা চলে যাওয়ার সাথে সাথে আমিও বাইরে বেরিয়ে যাব। দেখি তুই কিভাবে আমাকে আটকে রাখিস। ঠিক আছে, তোরা সাবধানে থাকিস, আমি দ্রুত মাছ শিকার করে চলে আসবো।
এমনটি বলে হাসি মাছ শিকার করতে চলে গেল। আর এদিকে হাসা মনে মনে ফন্দি আঁটতে থাকে যে কিভাবে হাসুর চোখ ফাঁকি দিয়ে বাইরে যেতে পারে। আর তখনই হাসু হাসাকে বলে,
ভাইয়া ভাইয়া চলো আমরা একসাথে খেলি। না, আমি খেলবো না, তুই একাই খেল। কেন ভাইয়া? খেলতে তো অনেক মজা লাগে। মজা মজা খেলতে খেলতে আমরা তো সময়টাকেও পার করে ফেলতে পারবো।
ঠিক তখনই হাসার মাথায় একটা বুদ্ধি আসে, হাসুকে বোকা বানিয়ে বাইরে যাওয়া। তারপর হাসা হাসুকে উদ্দেশ্য করে বলে,
দুপুরবেলা কিসের খেলা? আমার এখন খুব ঘুম পাচ্ছে, আমি এখন ঘুমাবো। তুই জেগে কি করবি? তুইও আমার সাথে চল ঘুমাবি। কিন্তু ভাইয়া, কোনো কিন্তু না, আমি যা বলেছি তাই হবে, চল। ঠিক আছে ভাইয়া।
এটাই ছিল হাসার চালাকি। কিছুই বুঝতে পারবে না হাসু, কিছুই বুঝতে পারে না হাসু। হাসু শুয়ে পড়ে, হাসাও শুয়ে পড়ে, আর ভাবতে থাকে যে কখন হাসু ঘুমাবে।
এই তো আমার বাইরে যাওয়ার সুযোগ, আমি এখন বাইরে যাব।
এই বলে হাসা বাইরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। হাসু কিছুই বুঝতে পারে না। হাসা বাইরে আসতে পেরে অনেক আনন্দিত। আর তারপর সে বলে,
বাহ, মনে হচ্ছে বন্দি জীবন থেকে যেন মুক্তি পেলাম। মা বাড়িতে ফিরে আসার আগেই যাই দেখি আমি ওই জঙ্গলের মধ্যে ওই পুকুর পাড় থেকে ঘুরে আসি।
এই বলে হাসা পুকুরের দিকে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। বেশ কিছুক্ষণ পর হাসি মাছ শিকার করে বাড়িতে ফিরে আসে। আর হাসি বাড়িতে ঢুকে দেখে হাসু ঘুমাচ্ছে আর হাসা ঘরে কোথাও নেই। হাসির বাড়িতে ঢোকার পায়ের শব্দে হাসুর ঘুম ভেঙে যায়। আর হাসু তখন তার মাকে দেখে বলে,
মা, মা, আমার চকলেট কোথায়? আমাকে আমার চকলেট দাও। হাসু, আগে বলো তোমার ভাই হাসা কোথায়? হাসাকে তো কোথাও দেখতে পাচ্ছি না, কোথায় গিয়েছে তোমার ভাই হাসা? মা, আমি আর ভাইয়া তো একসাথেই শুয়েছিলাম, আর আমি তো ঘুমিয়েও পড়েছিলাম। ভাইয়া কোথায় আমি তো জানি না মা।
হাসুর এমন কথা শুনে হাসি অনেক চিন্তায় পড়ে যায়।
মা, ভাইয়া আবার বাইরে ঘুরতে যায়নি তো? হ্যাঁ, তাও তো হতে পারে। চলো হাসাকে খুঁজতে যেতে হবে। জানি না আমার হাসা কোথায় আছে, চলো তাড়াতাড়ি।
এই বলে হাসি আর হাসু হাসাকে খুঁজতে বের হয়। আর তারা হাসাকে খুঁজতে থাকে। তারা দুজনে খুঁজতে খুঁজতে জঙ্গলের অনেক গভীরে চলে যায়।
হাসা, হাসা, শুনতে পাচ্ছ আমার কথা? হাসা, কোথায় তুমি? আমাদের কথা শুনতে পেলে সাড়া দাও হাসা।
হাসা এর কোনো সাড়া শব্দ আসে না। ওদিকে হাসি আরো চিন্তায় পড়ে যায়, আবার খোঁজার উদ্দেশ্যে রওনা দেয়। আর এমনই খুঁজতে খুঁজতে হাসির সাথে একটি বকের দেখা হয়ে যায়। তখন হাসি বককে বলে,
বক ভাই, ও বক ভাই, একটু দাঁড়াও না। তুমি কি আমার হাসাকে দেখেছো? আমার হাসাকে না কোথাও দেখতে পাচ্ছি না।
তোমার ছেলে কিনা তা তো বলতে পারবো না, তবে একটি ছানাকে ওই পুকুরের দিকে যেতে দেখলাম। যেদিকে ওই শিয়াল থাকে ওদিকে গিয়ে দেখতে পারো।
তোমাকে অনেক ধন্যবাদ ভাইয়া।
বকের এমন কথা শুনে হাসি ওই পুকুরের দিকে খুঁজতে চলে যায়। আর তারপর তারা গিয়ে দেখে পুকুর পাড়ে হাসার দেহের অংশ বিশেষ পড়ে আছে। এই দেখে হাসি কান্নায় ভেঙে পড়ে। আর হাসি অনেক কান্না করতে থাকে। হাসির কান্না দেখে হাসু বলে,
মা, মা, কেঁদো না তুমি। তুমি কি করে এত জোর দিয়ে বলতে পারো যে এটা আমার ভাইয়ার শরীরের অংশ বিশেষ? এটা তো আমার ভাইয়া নাও হতে পারে, তাই না? আমি তোদের জন্ম দিলাম, আমি তোদের লালন পালনও করলাম, আর সেই আমি তোদের চিনতে পারবো না? এটা তোর ভাইয়ার শরীরেরই অংশ বিশেষ।
এমন সময় সেখানে কাক চলে আসে।
আর এসে হাসিকে বলে,
আমি জানি এটা কার শরীরের অংশ বিশেষ আর কে করেছে তাও জানি।
কালু ভাই, তুমি সত্যি জানো এটা কার শরীরের অংশ বিশেষ? তাহলে দ্রুত বলো আমাকে। কি হলো কালু ভাই, বলো।
হ্যাঁ বলছি শোনো তাহলে। এই যে পুকুরটা দেখছো তার ওই পারেই আমি থাকি। কিছুক্ষণ আগে আমি আমার বাড়িতেই শুয়েছিলাম, হঠাৎ দেখি তোমার ছেলে হাসা এই পুকুর পাড়ে দাঁড়িয়ে আছে, মাছেদের খেলা উপভোগ করছে। তোমার ছেলেকে একা দেখে আমি তোমার ছেলের কাছে আসি। আরে হাসা যে দেখছি।
আরে কালু মামা, কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি। আগে বলো তোমাকে এখানে একা একা আসতে দিয়েছে কে? তুই জানিস না এই জঙ্গলের পরিস্থিতি কত ভয়াবহ? এই রাক্ষসী শিয়ালের কারণে আমরা কেউ বাড়ি থেকে বের হতে পারি না, সবসময় ভয়ে ভয়ে থাকতে হয়। এই বুঝি শিয়াল চলে এলো, এই বুঝি আমার দিন শেষ। আমরা এত বড় হয়েও বাড়ি থেকে বেরোতে ভয় পাই, আর তুই, তোর কোনো ভয় লাগে না? এখানে কেন এসেছিস?
ওহো কালু মামা, এত ভয় পেলে কি চলে বলো? একদিন না একদিন আমাদের সবাইকে তো এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, তাই না?
হ্যাঁ তা তো ঠিক।
তো আমরা ওই রাক্ষসী শিয়ালের ভয়ে কদিন হাত পা গুটিয়ে বসে থাকবো বলো তো? আমরা কি একটু স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারবো না? কতদিন হলো বাড়ি থেকে বাইরে আসতে পারি না, মনে হচ্ছিল যেন বন্দিশালায় বন্দি ছিলাম এতদিন।
আচ্ছা হাসা, আমাকে একটা কথা বলো তো, এত খারাপ পরিস্থিতির মধ্যেও তোমার মা তোমাকে বাইরে বের হতে দিল কিভাবে?
মা তো জানে না যে আমি বাইরে চলে এসেছি।
তাহলে তুই তোর মায়ের চোখ ফাঁকি দিয়ে বাইরে আসলেটা কিভাবে?
আসলে কালু মামা, হয়েছে কি, মা আমাদের দু ভাইকে বাড়িতে রেখে মাছ শিকার করতে গিয়েছিল, আর তখন আমি আমার ছোট ভাইয়ের সাথে চালাকি করে তাকে ঘুম পাড়িয়ে দিয়ে চুপি চুপি বাড়ি থেকে বের হয়ে এসেছি।
হয়েছে হয়েছে, আর খেলতে হবে না, যা এখন দ্রুত বাড়িতে চলে যা। এতক্ষণে হয়তো তোর মা তোকে খুঁজে বেড়াচ্ছে।
কালু মামা, আমি আরো একটু থাকতে চাই এখানে। দেখো মাছগুলো কত সুন্দর করে খেলা করছে, আর আমার দেখতে অনেক মজা লাগছে। তুমি যাও, আমি আর একটু পরে চলে যাব।
ঠিক আছে, দিন সময় কিন্তু ভালো না, দ্রুত বাড়িতে চলে যা। আমিও বাড়িতে গেলাম।
ঠিক আছে কালু মামা। কি হলো কালু ভাই, থামলে কেন বলো? তারপর কি হলো?
তারপর আমি সেখান থেকে বাড়ি যাওয়ার জন্য উড়াল দেই, আর বাড়ির কাছে যেতেই বিকট হাসির শব্দ শুনতে পাই। আর আমি সাথে সাথে ঘুরে তাকাই আর দেখি।
আমি তো এতদিন ধরে তোদেরই খুঁজে বেড়াচ্ছিলাম, আর আজ দেখি তুই আমার সামনে। আহ, জিভেতে যেন আর পানি ধরে রাখতে পারছি না। <laughs> আজ মজা করে তোকে আমি।